আজকে আমি অবস্থান করছি টাঙ্গাইল সদর থানার ঘারিন্দা নামক স্থানের ওভারব্রিজের উপর। আমি এই মুহূর্তে কিন্তু ওভারব্রিজের মাঝের যে লেন, মাঝখানের যে লেনটি চলে গিয়েছে, সেই মাঝখানের লেনটির পাশে আমি দাঁড়িয়ে রয়েছি। আপনাদেরকে মূলত দেখাতে চাচ্ছি যে এই ঘারিন্দার যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজের যে চমৎকার সৌন্দর্য, চমৎকার যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটি মূলত আপনাদেরকে উপভোগ উপভোগ করানোর জন্য মূলত আমি এখানে অবস্থান করছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যানবাহন কিন্তু ওভারব্রিজ পার হয়ে যাচ্ছে। ওভারব্রিজ ওভারব্রিজের উপর দিয়ে বাস, ট্রাক, উত্তরবঙ্গগামী উত্তরবঙ্গগামী এবং দক্ষিণবঙ্গগামী যে যানবাহনগুলো, সেগুলো কিন্তু এই ওভারব্রিজের উপর দিয়ে তাদের গন্তব্যস্থলে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু হেডলাইট এখনো জ্বালায়নি, কারণ এখনো কিন্তু সন্ধ্যা নামেনি। একটু পরেই সন্ধ্যা ঘনিয়ে আসবে, তখনই কিন্তু আরও এই ওভারব্রিজের যে চলমান যানবাহনগুলো, সেই যানবাহনগুলোর সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। যানবাহন এই যানবাহনের যে হেডলাইট, সেই হেডলাইটে কিন্তু আরও আলোকিত হবে, আরও সৌন্দর্য আরও অনেক গুণে বৃদ্ধি পাবে। আপনারা জানেন। আপনারা আপনাদেরকে জানিয়ে রাখি যে এখন এখনও কিন্তু সূর্য অস্ত যায়নি। সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্তে আমি মূলত এই ওভারব্রিজের এক পাশে দাঁড়িয়ে ভিডিও করার মধ্য দিয়ে আপনাদেরকে এই ওভারব্রিজের সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। তো আপনাদেরকে বলে রাখি যে এই ওভারব্রিজের ঠিক পূর্ব পাশে চিকলি রিসোর্ট অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন যে ওভারব্রিজের পূর্ব পার্শ্বে চিকলি রিসোর্ট, চিকলি রিসোর্টের যে ভবন, সেই লাল রঙের যে ছাউনি, লাল রঙের যে ভবন, সেই ভবনটি কিন্তু আপনারা এখান থেকেই দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি এই চিকলি রিসোর্ট অ্যান্ড কনভেনশনে আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনারা যে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো স্থান থেকে আপনারা চলে আসুন এই টাঙ্গাইল সদর থানার ঘারিন্দা নামক স্থানের ওভারব্রিজের পাশে। আপনারা ওভারব্রিজও ওভারব্রিজের যে সৌন্দর্য সেটি নিজ চোখে অবলোকন করতে পারবেন এবং এই পূর্ব পার্শ্বের যে রিসোর্ট, সেই রিসোর্টে এসে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত বিভিন্ন রকমের খাবার আপনারা ভোজন করতে পারবেন। যারা রসিক, ভোজন রসিক আছেন তারা কিন্তু এই এখানে এসে বিভিন্ন রকমের খাবার খেয়ে আপনারা উপভোগ করতে পারবেন, আনন্দ গ্রহণ করতে পারবেন, আনন্দ উপভোগ করতে পারবেন এবং বিভিন্ন খাবারের যে বিভিন্ন খাবারের যে স্বাদ, সেই স্বাদকে আপনারা কিন্তু এখানে এসে উপভোগ করে যেতে পারবেন। আপনাদেরকে সেই আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে সেই আমন্ত্রণ জানিয়ে আমি এই মুহূর্তে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। CHANNEL TANGAIL দেখুন এবং বাংলাদেশের যে কোনো লোকেশন আপনারা জেনে নিন। বাংলাদেশের বিভিন্ন এলাকার লীলানিকেতন সৌন্দর্য উপভোগ করুন। আপনারা এই ভিডিওটি দেখুন, শেয়ার করুন এবং লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমি বিদায় জানাচ্ছি CHANNEL TANGAIL থেকে এ এম ইকবাল।